Hello what's up guys, কি অবস্থা সবার? It's me Jisan, আর আপনারা দেখতেছেন jisan Khan sosta blog। তো আপনারা কি জানেন আশ্চর্য প্রফুল্ল চন্দ্র রায় কে ছিলেন? আজকে আমি চলে আসছি আশ্চর্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাসভবনে ঘুরে দেখার জন্য, আপনাদেরকেও দেখাবো। তো চলুন ওনার সম্পর্কে আগে একটু জেনে নিই যে আসলে আশ্চর্য প্রফুল্ল চন্দ্র রায় কে ছিলেন। তো ওনার সম্পর্কে গুগল কি বলে দেখে নিই।
A C S Axial, American Chemical সোসাইটির মতে স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায় দুই আগস্ট আঠারোশো একষট্টি ষোলোই জুন উনিশশো চুয়াল্লিশ একজন অসাধারণ বিজ্ঞানী, সাহিত্যিক ব্যক্তিত্ব, অধ্যাপক, শিল্পপতি, সমাজসেবী এবং আরও অনেক কিছু ছিলেন। ভারতীয় রসায়নের জনক হিসেবে ব্যাপকভাবে সম্মানিত সত্যজিৎ ছিলেন ভারতে আধুনিক রাসায়নিক গবেষণার অগ্রগামী এবং চিত্রনায়ক।
আজকে আমি চলে আসছি আশ্চর্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়ি। ওনার বাসভবনটি হচ্ছে খুলনা জেলার পাইকগাছা থানার লালুটিয়া ইউনিয়নের আওতাধীন। উনি ছিলেন খুলনা জেলার একজন অনেক বড় বিজ্ঞানী আর কি। তো চলুন ওনার বাসভবনটি ঘুরে ঘুরে দেখা যাক।
ওনার বাসভবনটি দেখার জন্য চলে গেছিলাম লারুলিয়া গ্রামে। লারুলিয়া গ্রামে যে রাস্তার সাইডেই ওনার বাসভবনটি, সাইডে সাইনবোর্ড দেওয়া ছিল ওনার নামে। তো বাসভবনটি দেখার জন্য প্রবেশ করলাম এরিয়ার ভিতরে। সামনেই দেখতে পাচ্ছি একটা বিরাট আকারের বিল্ডিং। এই বিল্ডিংটি আসলে সদর মহল নামে পরিচিত। এটি পুরুষদের জন্য করা হয়েছিল। এখানে দুইটি বিল্ডিং করা রয়েছে। পিছনে একটি বিল্ডিং আছে যেটি আসলে মহিলাদের জন্য করা। সাইডে ওনার একটি পেন্টিং করা ছিল। এটি পুরাটা টাইলস দিয়ে করা, টাইলসের মাধ্যমে এটা করা আর কি। ওনার বাসভবনের ডিটেলস ওনার বিল্ডিং এর সামনে দেওয়া ছিল। এটি ইংলিশে আর এটি হচ্ছে বাংলায়। আপনাদের মন চাইলে আপনারা ভিডিও পজ করে পড়ে নিতে পারেন। বিল্ডিং এর সাইডটাতে দেখলাম বিশাল আকারের একটি পুকুর ছিল। চলে গেলাম পুকুরের দিকে। পুকুরের দিকে যেয়ে পুকুরের একটি ভিউ নিয়ে নিলাম। পরে বিল্ডিংটির সাইডটি ধরে চলে গেলাম অপোজিট সাইডে, যেয়ে দেখি আসলে সদর মহলে প্রবেশ করার মেন দরজাটি এই সাইডের দিকটাতে। তারপর আস্তে ধীরে প্রবেশ করলাম সদর মহলের দরজা দিয়ে ভিতরের দিকটাতে। ভেতরে প্রবেশ করে পুরা এরিয়ার একটি ভিউ নিয়ে নিলাম প্রথমে আপনাদের দেখানোর সুবিধার্থে। সদর মহলের ভেতরে প্রবেশ করলে এই সাইডে যেয়ে আবার এখানে এন্ট্রি করতে হয় যে কয়টায় ঢুকলাম আর কয়টায় বের হলাম। এটি হচ্ছে সদর মহলের প্রবেশদ্বার, মানে সদর মহলের ভেতরে ঢোকার দরজা। তো আস্তে ধীরে উঠে গেলাম ভেতরের দিকটাতে। স্যার আশ্চর্য প্রফুল্ল চন্দ্র রায় উনি ওনার জীবন দশায় বিয়ে করেন নাই।
এখানে আসলে ওনার সময়কালের অনেক তথ্যাদি রাখা ছিল, যেগুলো আপনারা চাইলে ভিডিও পজ করে করে পড়ে নিতে পারেন। লোকমুখে কথিত আছে যে আশ্চর্য প্রফুল্লচন্দ্র রায় এমন একজন বৈজ্ঞানিক ছিলেন যে সে তার মাথাটি ইংরেজদের কাছে বিক্রি করে দিয়েছিল। তো ইংরেজরা যখন তাকে বিভিন্ন কাজের জন্য ফোর্স করত, তো উনি তাদেরকে বলেছিল যে আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু আমার মাথা কিনে নিয়েছেন সেহেতু আমার মাথাটি আপনারা কেটে নিয়ে যান। তো এ কথা শুনে তারা নিজেরাই হতভম্ব হয়ে গেছিল যে আসলে উনি কি বলে। আশ্চর্য প্রফুল্লচন্দ্র রায় উনি আরেক নামে পরিচিত, সেটি হচ্ছে স্যার পিসি রায়। তো ওনার আরেকটা ঘটনা বলি, উনি একটা সময় বেগুনের তরকারি দিয়ে ভাত খেয়েছিলেন। তো ভাত খাওয়ার পরে উনি ওই বেগুন চাষিকে খুঁজে বেড়াইতেছিলেন। তো সবাই যখন জিজ্ঞাসা করলো যে কেন উনি তাকে খুঁজতেছে, তো উনি বলল যে না, আগে আমি ওনাকে খুঁজে বাইর করি তারপরে বলবো। তো উনি ওই বেগুন চাষিকে খুঁজে বলল যে আপনি যেখানে এই বেগুন চাষ করেছেন ওই বেগুন গাছের নিচে স্বর্ণ আছে। তো ওনার এই কথা শুনে প্রথমে কেউ বিশ্বাস করে নাই, কিন্তু পরে যখন খতিয়ে দেখা হলো তখন আসলেই ওখানে স্বর্ণর দেখা মিলেছিল। এখানে স্যার পিসি রায়ের বেশ কিছু ছবি এবং তার ফ্যামিলির কিছু ছবি রাখা ছিল। তারপরে আমাদের পুরা সদর মহলটা ঘুরে ঘুরে দেখা হয়ে গেলে চলে গেলাম অন্দরমহলের দিকটাতে। সামনে দেখা যাইতেছে অন্দরমহলটি। তো চলুন অন্দরমহলের দিকটিতে যাওয়া যাক। সদর মহলের পিছনের এই সাইডটাতে বেশ কিছু জায়গা ভেঙে পড়েছিল, যেগুলো আসলে মেরামত করা হয় নাই। তো এগুলা দেখতে দেখতে আমরা যাইতেছিলাম অন্দরমহলের দিকটাতে।
এখন যে ভবনটি আপনারা দেখতেছেন এটি হচ্ছে যে আসলে অন্দরমহল। আহ সামনের সাইডে ওই দিকটা, সামনের সাইডে যে দিকটাতে মানে এই বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে সদর মহল। আর এখন যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন এটি হচ্ছে অন্দরমহল। তো আমফান যে ঝড়টি হয়েছিল ওই ঝড়ের মানে কবলে পড়ে এই বিল্ডিংটার একটা সাইডটা পুরাটাই মানে নামে গেছে, যদিও সামনের সাইডটা ঠিক আছে। এখন এই বিল্ডিংটার উপরে ওঠা বা মানে রিস্ক হয়ে গেছে, ভাঙ্গে ভাঙ্গে পড়তেছে। এটা অনেক দিন যাবত কোনো মেরামত করা হয় না, এই জন্য ভাঙ্গে ভাঙ্গে পড়তেছে। চলুন আমরা বিল্ডিংটার ভিতরটা একটু ঘুরে দেখি যে আসলে বিল্ডিংটার ভিতরটা কেমন। আসুন গাইস, এই সময় আমি দুই হাজার চব্বিশ সালে, এখন চলে দুই হাজার চব্বিশ সাল, তো এই সময় এই যে ভবনটা আমি আসছি দিনের বেলা, তাই আমার মনের ভিতরে কেমন ধুকভুক ধুকভুক করে। কিন্তু মানে একটা জিনিস ভেবে দেখেন যে ওই সময়টাতে এই ভবনটা করা হয়েছিল, ওই সময় তো এখানে কোনো বিদ্যুৎ ছিল না। তো ওই সময়টাতে মানুষগুলা কিভাবে থাকতো এখানে, আর এইখানে উপরে সিলিং এ ইউজ করা হয়েছে ইটের সাথে কিছু কাঠের গুঁড়ি, যদিও এটা সুন্দরী গাছ মেবি, আমি জানি না, হয়তো বা সুন্দরী গাছ, আহ, না হলে এতদিন থাকার কথা না। তো যাই হোক, এখানে সব থেকে ইন্টারেস্টিং একটা জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে এই ভবনটির সিঁড়ি। আসুন দেখা যাক। এই যে বিল্ডিংটা, এই সাইডটা পুরাটা আহ ধসে পড়ে গেছে আর কি। আহ, এই আমফান যে ঝড়টি হয়েছিল ওই ঝড়ের কবলে পড়ে বিল্ডিংটার এই সাইডটা পুরো ধসে পড়ে গেছে, কিন্তু অন্য সাইডটি এখনো স্টিল ভাবে দাঁড়িয়ে আছে। তো এইটা দোতলায় ওঠার সিঁড়ি হচ্ছে গিয়ে এইটা। তো সিঁড়িটা যদি দেখাই, সিঁড়িটা পুরা সোজা উঠে গেছে উপরে, মানে স্ক্রিনে দেখে আপনারা বুঝতেছেন কিনা জানি না, কিন্তু এই সিঁড়িটা পুরা উঠে গেছে উপরের দিকে। তো চলুন উপরের দিকে উঠে দেখা যাক কি অবস্থা। গাইজ, এখন আসলে এইটার বেশি আমরা যাইতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে এই ভবনটার এই সাইডটা পুরাটা ধসে পড়ে গেছে, আর সামনে দোতলার ভিতরটা মানে আহ সিলিংটা অতটাও মজবুত না, এই জন্য আমরা যাইতেছি না। তো চলুন আবার নিচের দিকে যাই, নিচের দিকে যেয়ে দেখি আসলে কি অবস্থা। তো গাইস চলুন নেমে যাই, সাইডে কি আছে দেখি। তো এই সাইডেও দেখতেছি আরো একটা রুম রয়েছে। আসলে এই রুমগুলাতে কি হইতো জানি না। এখানে নিচের দিকে নিচের দিকে সিঁড়ির এই ভিতরে একটা ছোট ফাঁকা জায়গা আছে, এখানে আসলে হয়তোবা কোনো দরকারি জিনিস রাখতো, ছোট্ট একটা জায়গা আর কি। এখানে গাইজ একটা মজার জিনিস দেখাই, পুরোনো আমলের যে এই যে খোপগুলা, এইগুলার ভিতরে আসলে ল্যাম্প বা টেমি এইগুলা রাখা হইতো। এই সাইডেও আছে, যদিও এইগুলো সময়ের পরিক্রমায় ঠিক না করায় আসলে ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। গাইজ এটি হচ্ছে বিল্ডিং এর বাইরের সাইডটা। তো এটি হচ্ছে গিয়ে বিল্ডিংটার এরিয়ার শেষ সীমানা, আর এটা হচ্ছে বিল্ডিং এর বাইরে। আমরা এখন বিল্ডিং এর বাইরে চলে আসছি। আর সদর মহলটা যদিও মেরামত করা হয়েছে, কিন্তু অন্দরমহলটা আসলে এভাবে মেরামত করা হয় নাই, যে কারণে এটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
গাইস, স্যার আশ্চর্য প্রফুল্ল চন্দ্র রায়ের ব্যাপারে বলতে হয়তো বা আমার অনেকখানে অনেক ভুল হয়েছে, তো আপনারা এটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো গাইস চেষ্টা করলাম আপনাদেরকে আশ্চর্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়িতে ঘুরে ঘুরে দেখা। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।